টিকিটটা আমার বাচ্চা তখন ছোট ছেলেটা, তখন হচ্ছে আপনার হসপিটালে তখন ইমার্জেন্সিতে ভর্তি।
দর্শক, এখন যে খবরটি আমরা জানাতে চাচ্ছি তা শোবিজ দুনিয়াকে নাড়িয়ে দিয়েছে। এই লাইনটি শুরুতেই যেন সবকিছু এবার হতবাক হয়ে গেছে দর্শকরা। দীর্ঘ সময় পর হসপিটালে শাকিব বুবলির মহামিলন, নেট দুনিয়ায় ঝড়, নীরবতা ভেঙে অবশেষে আবারও একসাথে। আর সেই পূর্ণমিলনের ঘটনাস্থলে কোনো ফিল্ম সেট নয়, বরং একটি হসপিটাল। হ্যাঁ, ঠিকই শুনেছেন দর্শক, দীর্ঘ সময় পর হসপিটালে দেখা গেল শাকিব বুবলির। আর
এবং তার পরের দিন সকাল দশটার সময় বলছে স্টমাকে পেইন করতেছে,
সেই মুহূর্তেই আবেগে ভেসে গেল পুরো নেট দুনিয়া। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় হসপিটালের বেডে শুয়ে আছেন শবনম ইয়াসমিন বুবলি, পাশে বসে আছেন ঢালিউড কিং শাকিব খান। বুবলির হাত নিজের হাতে রেখেছেন তিনি, চোখে উদ্বেগ আর ভালোবাসার ছাপ। বুবলি চুপচাপ তাকিয়ে আছেন সাকিবের মুখের দিকে, আর সেই দৃশ্যই যেন বলে যাচ্ছে হাজারো না বলা কথা। নেটিজেনরা বলেছেন, এমন দৃশ্য দেখে চোখের জল এসে গেছে, ভালোবাসা হয়তো হারায় কিন্তু মরে না কখনো। সূত্র থেকে জানা গেছে, বুবলির হঠাৎ অসুস্থতার কারণে তাকে গতরাতে হসপিটালে ভর্তি করা হয়। খবর পেয়ে সব কাজ ফেলে শাকিব খান ছুটে যান সেখানে। নিজের হাতে ফুল নিয়ে পৌঁছে যান বুবলির বেডের পাশে। চিকিৎসকদের সঙ্গে কথা বলার পর তিনি ঘন্টার পর ঘন্টা সেখানেই অবস্থান করেন। এক পর্যায়ে বুবলির জ্ঞান
বলছে স্টমাকে পেইন করতেছে, ব্লাড কাউন্ট
ফিরে আর চোখ খুলে প্রথমেই দেখেন সাকিবকে। মৃদু হাসি দিয়ে বুবলি বলেন, তুমি এসেছো, জানতাম তুমি আসবে। শাকিব খানের মাথা যেন এবার নিয়ে যেন বুবলির দিকে তাকিয়ে আছে এবং কাছে যেয়ে বুবলির মাথায় হাত নেড়ে উত্তর দেন, তোমাকে একা রেখে থাকতে পারি না বুবলি। এই এক মুহূর্তই যেন ভেঙে পড়ে যায় সারা বছরের সব রাগ। উপস্থিত সবাই থমকে যায় সেই আবেগঘন দৃশ্য দেখে। একজন নার্স বলেন, আমি চোখে দেখেছি দুজনের চোখের ভাষায় বলে দিয়েছে তারা এখনো একে অপরকে ভালোবাসে।
টিকিটটা আমার বাচ্চা তখন ছোট ছেলেটা তখন হচ্ছে আপনার।
সোশ্যাল মিডিয়ায় যেন ঝড় ভরে গেছে ঢালিউড বাজ। হসপিটালে হয়ে গেল ভালোবাসার সাক্ষী। ভালোবাসা থেমে থাকতে পারে, হারায় না কখনো। সাকিব বুবলির মিলন মানে ঢালিউডের নতুন অধ্যায়। যদিও সাকিব বা বুবলির পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি, তবে গোপন সূত্রে জানা গেছে তারা আবার একসাথে মিলবে এবং আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং সন্তানের জন্য তারা আবার নতুন করে তাদের জীবনটাকে সাজাবে, এমনই কিছু কথা শোনা যাচ্ছে।